একটি জনপ্রিয় ফুল অ্যান্টিরিনাম। আমি নিজের হাতে এই চারাগুলো তৈরি করেছিলাম এবং কী সুন্দরভাবে বেড়ে উঠছে গাছ। যখন এরকম ছোট ছিল সে অবস্থায় লাগিয়েছিলাম। এই গাছগুলো এখন অনেক বড়, গাছে কুড়ি চলে এসছে, তবে আমি ফুল নিব না। এটি দুটো ভ্যারাইটি, একটা লম্বাটে। এই গাছটি একটা নিয়ে এসছে, এটা জানি না কোন ভ্যারাইটি, ছোটো না বড়, শোনা হয়নি, নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এগুলো ছোটো ভ্যারাইটি দেখে বোঝা যাচ্ছে। এবার প্রথম আমি এই ভ্যারাইটিটা পেলাম। এর আগে এন্ট্রি অ্যান্টিরিনাম করেছিলাম, লম্বাটে ভ্যারাইটি, ওটা একটু লম্বা হয়, এক ফুটের মতো লম্বা হয়। এটা খুব একটা লম্বা হবে না, এর মধ্যেই বসে উঠবে। গাছগুলোতে নিয়মিত খাবার দিচ্ছি, খৈল পচা জল দিচ্ছি দশ পনেরো দিন, দশ দিন পর পর, এবং ডিএপি দানা দিচ্ছি দশ দিন পর পর। ছোটো অবস্থায় এরকম অবস্থায় সাত আটটি দানা, যেমন এই গাছগুলোতে দিয়েছি আমি সাত আটটি দানা। গোড়া থেকে একটু দূরে দিতে হবে, মোটামুটি দুই ইঞ্চি। তারপরে গাছ যখন বাড়তে থাকে তখন আপনা থেকেই বসে হতে থাকে। শুধুমাত্র যখন কুড়ি আসবে তখন আমাদের পিঞ্চিং করতে হবে, নাহলে ফুল ফুটে গেলে গাছ কিন্তু খুব একটা ঝাঁকড়া হবে না এবং বেশি ফুল পাওয়া যাবে না। আমাদের কুড়ি না আসা পর্যন্ত কে ওর মতো বাড়তে দিতে হবে এবং কুড়ি এলেই পিঞ্চিং করতে হবে। এগুলোতে আমি পিঞ্চিং করে দিয়েছি। কীভাবে পিঞ্চিং করতে দেখুন, এই কুড়ি চলেছে, তাহলে এই কুড়িটি আমাদেরকে কেটে দিতে হবে, হাত দিয়ে নখ দিয়ে টেনে দেবো, শুধু কুড়িটি তুলে দিলেই হবে। এবার পিঞ্চিং করে যেতে হবে, তাহলে গাছ আরও বেশি ঝাঁকড়া হবে, অনেক ফুল পাওয়া যাবে। বিভিন্ন কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকুন দশ পনেরো দিন পর পর। ফাঙ্গিসাইড একবার দিলেই চলবে, এক দুবার এই গাছে খুব একটা ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় না। সবচেয়ে যে কথাটা, খাবারটা ঠিকমতো দিতে হবে এবং কুড়ি এলে পিঞ্চিং করতে হবে। এটা কিন্তু অনেক বড় করা যায়, অনেক ঝাঁকড়া করা যায় এবং অসংখ্য ফুল পাওয়া যায়, খুব সুন্দর দেখতে লাগে, আমার পছন্দের ফুল। তো অনেকে যারা নতুন করে সেক্ষেত্রে ওরা জানে না যে পিঞ্চিং করতে হয়, এই কুড়িগুলোকে কেটে দিতে হয়। এই গাছগুলো আরেকটু লম্বা হলে আপনার থেকেই সাইড ব্রাঞ্চ থেকে সাইড থেকে ব্রাঞ্চ বের হবে, এভাবে বের উঠবে। আর যখন কুড়ি আসবে তখন শুধু কুড়ি ছেড়ে দিতে হবে। আর খাবারটা যেটা বললাম ডিএপি দশ দিন পর পর দিতে থাকতে হবে। এবং যখন ফুল নেবো তখন এনপিকে চালু করবো। এনপিকে এখন গাছগুলো বড় হয়েছে, এই গাছগুলোতে মোটামুটি কুড়ি তিরিশটি দানা, হাফ চামচ থেকে একটু কম আমরা ডিএপি দিতে পারবো।
আর যখন কুড়িয়ে নেব তখন এনপিকে শুরু করবো। দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে ভালো হবে, বা পনেরো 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 দিলেও চলবে। বা যদি না থাকে সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ এবং লাল পটাশ হাফ চামচ নিয়ে তার মধ্যে হাফ চামচ গাছের চতুর্দিকে দিয়ে দিতে হবে এবং তারপর জল ঢেলে দিতে হবে। বিভিন্ন কীটনাশকগুলো বিভিন্ন কীটনাশকগুলো ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই ব্যবহার করবেন, নাহলে কি গাছ কিন্তু কীটের আক্রমণ হলেই গাছের বৃদ্ধি থমকে যায়। আমরা এগুলো রক্তগাঁদা, তো ওই জন্য কীটনাশক ঠিকমতো প্রয়োগ করতে হবে। গাছ সুস্থ সবল থাকলে গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে।